আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের মানুষকে পাওয়ার উপায়। মনের মানুষকে পাওয়ার জন্য অনেকে অনেক কিছু করে থাকেন, বিভিন্ন ধরনের কবিরাজের কাছে তদবীর বিভিন্ন কিছু করে থাকেন। আজকে আমি আপনাদেরকে কিছু আমল দিব। এই আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি আপনার প্রিয়জনকে খুঁজে পাবেন, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, আপনার প্রিয়তমা আপনার জন্য পাগল হয়ে যাবে। তো আসুন আমরা সে ব্যাপারে কিছু কথা বলি। একটি আল্লাহর নাম আছে যেটা ফজরের পরে সূর্য যখন উদয় হবে ওই সময় আপনি এই আমলটা করবেন। কতক্ষণ করবেন? আপনাকে এই আমলটা করতে হবে 99 বার পড়তে হবে এই আল্লাহর ছোট্ট নামটি। এই নামটি কি? এই নামটি হচ্ছে ইয়া হাক্কু। এভাবে সূর্যের দিকে তাকায়া আপনি যখন মানে সূর্যটা উঠবে তখন এত প্রখর থাকে না, তাকানো যাবে। আপনি ওই সময় পড়বেন ইয়া হাক্কু ইয়া হাক্কু, এভাবে আপনি পড়বেন। এই তদবীরটা আপনি 99 বার পড়বেন। পড়ার পরে আপনি এভাবে দুই হাত তুলবেন। তোলার পরে আপনি বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আপনি এভাবে এই তদবিরটা করবেন ইনশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে আপনি যাকে চাচ্ছেন মনের মানুষ করতে, ইনশাআল্লাহ সে অবশ্যই আপনার জন্য পাগল হবে, আপনার জন্য দেওয়ানো হয়ে যাবে। আর যদি বলেন যে হুজুর আমি এই তদবিরটা করতে পারতেছি না, অন্য কোনো তদবিরের মাধ্যমে আমি পেতে চাই জীবনসঙ্গীকে, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। এটা আমার পার্সোনাল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744। আমি আবারও বলছি 01643063744। ইনশাল্লাহ এইভাবে আপনি যদি এই নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি যথাসাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য অথবা আপনাদের মনের আশা পূরণ করে দেওয়ার জন্য আমি ওসিলা হয়ে ইনশাল্লাহ কাজ করব। তো আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।